Chittagong এ ডিবি পুলিশের অভিযানে একশো আটচল্লিশটি মোবাইল ফোন উদ্ধার। গার্মেন্টস কর্মীর মোবাইল চুরি যাওয়ার পর অভিযোগের ভিত্তিতে উদ্ধার কার্যক্রমের সূত্র ধরে Chittagong এ দুইটি আইফোন সহ মোট একশো আটচল্লিশটি মোবাইল ফোন উদ্ধার করেছে Chittagong মহানগর গোয়েন্দা পুলিশ বন্দর। এ ঘটনায় জড়িত তিনজনকে গ্রেফতার করা হয়েছে। দর্শক, এবার বিস্তারিত জেনে নেওয়া যাক মোহাম্মদ Towkir Uddin আনিসের ভিডিও তথ্যচিত্রে। গত বৃহস্পতিবার আঠারো সেপ্টেম্বর রাত সাড়ে আটটার দিকে নগরের কোতোয়ালি থানাধীন পুরাতন রেল স্টেশন এলাকায় হকার্স মার্কেটের গলির ভিতর থেকে প্রথম দফায় আটচল্লিশটি এবং চৈতন্য গলির ইয়াসিন সাহেবের বিল্ডিং থেকে দ্বিতীয় দফায় আরও একশোটি মোবাইল, দুইটি ডিএসএলআর ক্যামেরা সহ তিনজনকে গ্রেফতার করা হয়। গতকাল শুক্রবার Chittagong মেট্রোপলিটন police কমিশনার কার্যালয়ে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য নিশ্চিত করে পুলিশ। তবে এর মধ্যে কিছু কিছু ফোনের আইএমইআই নাম্বার এর তথ্য পাওয়া গিয়েছে, বাদ বাকি ফোনগুলো এখন লক খোলা যায়নি। গ্রেফতারকৃত আসামিরা হলেন কিশোরগঞ্জের কাটিয়াটির মৃত খসরু মিয়ার ছেলে মোহাম্মদ সোহেল মিয়া, বয়স তেত্রিশ, সন্দ্বীপের হারামিয়া ইউপির মোহাম্মদ আবুল খায়েরের ছেলে মোহাম্মদ আবুল হাকিম প্রকাশ রাকিব, বয়স সাতাশ ও মোহাম্মদ ইয়াসিন, বয়স বিশ। ডিবি পশ্চিমের ডিসি মোহাম্মদ আবু বকর সিদ্দিক জানান, জড়িতরা সবাই Chittagong শহরে বিভিন্ন মোবাইল চোর চক্রের সদস্যদের সাথে সম্পৃক্ত।
জায়গা সংরক্ষণ, তেমনি একটা শখ আবেগের জায়গা তৈরি করে দিয়েছে। জনসাধারণের প্রয়োজনের এই গুরুত্বপূর্ণ অনুষঙ্গটি হারিয়ে গেলে বা চুরি হলে বা ছিনতাই হলে তাদের যে অনুভূতি, তাদের যে কষ্ট, সেই কষ্টটুকু বাংলাদেশ পুলিশ ধারণ করে। Chittagong মেট্রোপলিটন পুলিশের মাননীয় পুলিশ কমিশনার মহোদয় প্রত্যেকটি অপরাধের সুষ্ঠু তদন্ত, অপরাধীদেরকে আইনের কাঠগড়ায় দাঁড় করানো সহ আমাদের পুলিশিংয়ের পেশাগত সম্পূর্ণ দায়িত্বটুকু পালন করার জন্য প্রতি মুহূর্তে স্যার তৎপর এবং স্যার আমাদের নির্দেশনা দিয়ে থাকেন। তারই ধারাবাহিকতা গোয়েন্দা বিভাগ বন্দর এর একটি চৌকস টিম ইন্সপেক্টর হিমান মজুমদারের নেতৃত্বে sub inspector Imam, sub inspector Joynal সহ আরও কয়েকজন অফিসার ফোর্স গতকাল রাতে আটটা থেকে অভিযান শুরু করে। আমাদের দশটা পর্যন্ত অভিযান চলে। এর একটা প্রেক্ষাপট আছে। গত চোদ্দ তারিখ, চোদ্দ সেপ্টেম্বর চান্দগাঁয়ের খাজারুলস্থ একজন অসহায় মানুষ আকবর গার্মেন্টস চাকরি, খুবই অসহায়। তার একটি ভিভো মোবাইল ফোন চুরি হয়ে যায়। সে অনেক খোঁজাখুঁজি করেছে, করে কারোর পরামর্শে আমাদের দ্বারস্থ হয়েছে। আমাদের দ্বারস্থ হয়েছেন গত চোদ্দ তারিখ এসে Chittagong ডিবির বন্দর কার্যালয়ে এসে আমার কাছে অভিযোগটি দাখিল করেন ফোনটি উদ্ধার করার সহ আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য। আমি তাৎক্ষণিক অভিযোগটি অনুসন্ধান এবং ফোনটি উদ্ধার করার জন্য আমাদের চৌকস অফিসার সাব ইন্সপেক্টর ইমামকে দায়িত্ব প্রদান করি। চোদ্দ সেপ্টেম্বর থেকে গতকাল পর্যন্ত আমাদের অফিসার বিভিন্নভাবে কাজ করে, ডিজিটাল প্রযুক্তি, ম্যানুয়াল প্রযুক্তি সব কিছু ইউজ করে গতকাল রাতে আমাদের এই টিমটি কোতোয়ালি থানা এলাকার পুরাতন রেল স্টেশনের সামনে, পুরাতন হকার্স মার্কেট আছে ওখানে জিআরপি থানার সামনে, সেখান থেকে পেশাদারি মোবাইল চোর চক্রের ছিনতাইকারী চক্রের সদস্য সোহেলকে গ্রেফতার করে। তার কাছ থেকে আটচল্লিশটি মোবাইল উদ্ধার করে এবং সেখানে আমাদের সেই নীরব একদম অসহায় সেই ভিকটিম আকবরের মোবাইলটি পাওয়া যায়। তার অভিযোগের যে আইনি নাম্বারটা ছিল সেই আইনি নাম্বারটা আমরা সমাপ্ত করি, সেই মোবাইলটি আমরা উদ্ধার করি। মোট আটচল্লিশটি মোবাইল আমরা সোহেলের কাছ থেকে তাৎক্ষণিক উদ্ধার করি। তারপর ওর সাথে কথা বলে ওর কাছ থেকে আরো তথ্য নিই। তথ্য নেওয়ার পরে আমাদের অফিসাররা আবার অভিযানে বের হয়ে যায়। চৈতন্যগলির কবরস্থানের পাশে গনি বেকারির পাশে ইয়াসিন ভিলা আছে একটা, ওটার পাঁচতলা থেকে সেখানে ওর বাসা, সেখান থেকে আমরা আরো দুইজনকে গ্রেফতার করি। এবং মজার ব্যাপার হচ্ছে ওই দুইজন একটা ব্যাগে করে একশোটি মোবাইল ফোন নিয়ে এসেছে তার কাছে বিক্রি করবে। আমরা ওই দুজনকে গ্রেপ্তার করি, একজনের নাম রাকিব, একজনের নাম ইয়াসিন। সেখানে একশোটি মোবাইল ফোনের পাশাপাশি আমি দুটি আমরা দুটি এসএলআর ক্যামেরাও উদ্ধার করি, অত্যন্ত দামি। মোট একশো আটচল্লিশটি মোবাইল ফোন, যার মাঝে দুটি আইফোন আছে, বিভিন্ন ব্র্যান্ডের ভিভো, অসাম, এলজি, তারপরে বিভিন্ন আধুনিক আমাদের অপো, রিয়েলমি, রেডমি, এসব ব্র্যান্ডের মোবাইল ফোন এখানে আছে।
প্রথম যে আসামি আমরা গ্রেপ্তার করি সোহেল, তার বিরুদ্ধে কোতোয়ালি থানায় এবছর ফেব্রুয়ারি মাসে আরেকটা মোবাইল চুরি সংক্রান্ত মামলা আছে। সে পেশাজীবী চোর, আর বাকি দুইজনও তাদের সাথে সংশ্লিষ্ট। প্রথমজন সোহেলের বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ, দ্বিতীয় জন রাকিব, তার বাড়ি সন্দ্বীপ, তৃতীয় জন ইয়াসিন, তার বাড়ি ফেনী। তারা বিভিন্ন ধরনের চোরকে তারা লালন পালন করে। তাদের মুখ থেকে আমরা আরো কিছু চোরের সন্ধান পেয়েছি। তদন্তের স্বার্থে আমরা নামগুলো প্রকাশ করছি না, আমরা ধরব, তাদেরকে ধরব। মাননীয় পুলিশ কমিশনার মহোদয়ের একেবারে নির্দেশনায় আমরা এই Chittagong মেট্রোপলিটন পুলিশের জনসাধারণকে এসব চোর ছিনতাইকারীদেরকে ইনশাল্লাহ মুক্ত করব। এটা আমাদের কমিটমেন্ট। প্রত্যেকটা চোরকে আমরা খুঁজে খুঁজে বের করব। একটি মোবাইল ফোন শুধু ছোট্ট একটি ডিভাইস না, এটি একটি ছাত্র, একটি পেশাজীবী, একটি মা, একটি বাবা, একটা বন্ধু, ভাই বোনের আবেগের বিষয়, প্রয়োজনের অনুষঙ্গ। আমরা এই জায়গাটি অনুধাবন করতে চাই এবং আমরা অবশ্যই প্রত্যেকটা চোরকে, প্রত্যেকটা ছিনতাইকারীকে, প্রত্যেকটা অপরাধীকে খুঁজে খুঁজে বের করে আমরা আদালতে সোপর্দ করব। আপনাদের মাধ্যমে আমাদের একটা বিনীত অনুরোধ থাকবে জনসাধারণের প্রতি, যারা মোবাইল কিনতে যাবেন দয়া করে মোবাইল কেনার সময় মোবাইলের সংশ্লিষ্ট মালিকানা ডকুমেন্ট, অফিসিয়াল মোবাইল কিনবেন, প্রয়োজনীয় কাগজপত্র দেখে কিনবেন, মালিকানা নিশ্চিত করবেন। প্রায়শ দেখা যায় একটা চোরাই মোবাইল সাধারণ একটা ছেলে বা মেয়ে ছাত্র অল্প দামে কিনে কিছুদিন পরে পুলিশ তার বাড়ি থেকে হানা দেয়, কারণ সেই মোবাইলটা হয়তো ডাকাতি কাজে ইউজ হয়েছে অথবা মার্ডার ইউজ হয়েছে, তখন সেই ছাত্র বা ছাত্রী ভাই বোনটা বিপদগ্রস্ত হয়। সেই জন্য অনুরোধ করবো আপনাদের মাধ্যমে, কোনোভাবেই যেন এই ধরনের সস্তা লোভে ফাঁদে পা না দেয়, সস্তায় মোবাইল কিনতে গিয়ে যেন বিপদগ্রস্ত না হয়। আরেকটি বিষয় হচ্ছে, যারা মোবাইল বিক্রি করে তাদের প্রতি আমাদের কড়া হুঁশিয়ারি। আমাদের Chittagong মেট্রোপলিটন পুলিশের একদম কড়া, যে কোনো দোকানে আমরা যদি কাগজপত্র বিহীন, যথাযথ মালিকানাবিহীন, ডকুমেন্টবিহীন কোনো মোবাইল পাই, সেটাকে আমরা চোরাই মোবাইল হিসেবে গণনা করব। কারণ তার এই মোবাইলটি বিভিন্নভাবে তার কাছে এসেছে এবং এই মোবাইলটি আরেকজন নিরপরাধ ছেলে বা মেয়ে ব্যবহার করে বিপদগ্রস্ত হবে, এটা আমরা মেনে নিতে পারব না। আজকে আমরা যে মোবাইলগুলো উদ্ধার করলাম, একশো আটচল্লিশটি মোবাইল ফোন, দুটি আইফোন সহ দুটি এসএলআর ক্যামেরা। আমরা মাননীয় পুলিশ কমিশনার মহোদয় অত্যন্ত সংবেদনশীল আগে বলেছে, স্যার কালকে আমাকে বলেছেন প্রত্যেকটি মোবাইল ফোন আমরা ফেরত দিতে চাই।
আমরা গ্রাহকদেরকে ফেরত দিতে চাই, প্রকৃত মালিককে ফেরত দিতে চাই। এই ডিভাইসগুলো, মোবাইল ফোনের ক্যামেরার যারা প্রকৃত মালিক আছে, আপনাদের মাধ্যমে আমরা অনুরোধ করতে চাই, প্রত্যেকে তাদের যথাযথ কাগজপত্র নিয়ে, এনআইডি নিয়ে এবং যার ফিঙ্গারপ্রিন্ট আছে পাসওয়ার্ড, সে আসবে, পাসওয়ার্ড নিয়ে আগামী আজকে হচ্ছে উনিশ তারিখ, বিশ, একুশ, একুশ বাইশ তেইশ, একুশ বাইশ তেইশ এই তিন দিন আমাদের ডিবি বন্দর কার্যালয়ে উপস্থিত হবে। সকাল দশটা থেকে সারাদিন আমরা একুশ বাইশ তেইশ মনসুরাবাদ ডিবি কার্যালয়ে উপস্থিত হবে। এই তিন দিন আমরা ওনাদের সাথে কথা বলবো। আমাদের কাছে আদালতে প্রেয়ার দেওয়ার জন্য একটা ফরম্যাট থাকবে, ওনাদেরকে আমরা কোনোভাবে কষ্ট দিতে চাই না। আদালতে গিয়ে এটার জন্য আবেদন করতে হবে, আদালত মঞ্জুর করলে এটা ফেরত দিবে, আমরা সেই কষ্ট ওনাদেরকে দেবো না। এমনি ওনারা কষ্টে আছেন। আমাদের অফিসে ওই ফর্মটা, দরখাস্তটা প্রিন্টেড থাকবে, ফাঁকা থাকবে, আইনি নাম্বার, মোবাইল সেট নামটা, ওনারা গিয়ে পূরণ করে স্বাক্ষর করে দিয়ে আসবেন। আমরা আদালতে প্রেরণ করে অর্ডার নিয়ে ওনাদেরকে ফোন করে মোবাইলটা আমাদেরকে বুঝিয়ে দিতে চাই। এই দায়িত্বটুকু আমরা পালন করবো ইনশাল্লাহ। আমরা আমাদের অফিসার ফোর্স যে কষ্ট করে কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ দিই এবং তাদের এই অর্জনটুকু তখনই পুরো সফল হবে যখন আমাদের মোবাইলগুলো কাঙ্ক্ষিত ব্যক্তি ফেরত পাবে, যখন প্রকৃত মালিক আমাদের ভাই বোন ছাত্রছাত্রী তাদের এই মোবাইল ফোনটি হাতে পেয়ে হাসিমাখা মুখে আমাদের ধন্যবাদ দিবেন, তখনই আমরা আমাদের কার্যক্রমকে সফল হিসেবে গণ্য করব। আমরা আমাদের এই প্রেস রিলিজের শেষে আপনাদেরকে আমাদের দুজন অফিসারের নাম্বার দিয়ে দিয়েছি, ইন্সপেক্টর ইমান মজুমদার এবং ইন্সপেক্টর ইমাম। এই দুজন অফিসারের সাথে যোগাযোগ করবে প্রয়োজনে, প্রয়োজনে আমার নাম্বার অনেকের কাছে আছে, এখানে আপনারা যারা পুরাতন আছেন আমার সাথে যোগাযোগ করবেন। আমরা প্রত্যেকটি মোবাইল ফেরত দিতে চাই, কারণ আপনারা জানেন এই মোবাইলগুলো পড়ে থাকলে রাষ্ট্রের সম্পদগুলো আলটিমেটলি নষ্ট হবে। প্রকৃত মালিক ফেরত পাক, আমাদের কার্যক্রম সুন্দর হোক, সফল হোক। আপনাদের সকলের সহযোগিতায় Chittagong মেট্রোপলিটন পুলিশকে আমরা সুন্দরভাবে সাজাতে চাই। নগরীর প্রত্যেকটা মানুষকে এসব চোর ছিনতাইকারী চক্র থেকে মুক্তি দিতে চাই, এটা আমাদের প্রতিজ্ঞা। ধন্যবাদ সবাইকে।
দর্শক, এই ছিল আমাদের কাছে সর্বশেষ খবর। দেশ বিদেশের সব খবর সবার আগে পেতে চোখ রাখুন Towkir Uddin আনিসের অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে, এবং আপনার মোবাইল ফোনটি আছে কিনা অবশ্যই দেখে নেবেন।
আর বাকি আছে? না, কমপ্লিট, কমপ্লিট কমপ্লিট। হ্যাঁ।